আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, সো ইন্ডেক্সের ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল বললে রিফ্লেকশন তো আসলে ভালো না, প্রাইসটা এক সময় অনেকটা ভালো ছিল কিন্তু সাস্টেইন করতে পারে নাই। কিন্তু সুইং এর প্রেক্ষাপট থেকে যদি বলি, একটা ডাউন সুইং এর পরে যে ধরনের ক্যান্ডেল এসছে এটাও একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে, যদিও খুব ক্লিয়ার ইন্ডিকেশন যা আছে এরকম না। আমরা তো জানি যে স্টক প্রাইস আসলে সুইং করে করে চলে, যে প্রপার একটা ডাউন সুইং হয়েছে, এই ক্যান্ডেলটাই যদি একটা বাউন্স ব্যাক হিসেবে হয় তারপরে কিন্তু একটা আপ সুইং হতে পারে। ভলিউমের প্রেক্ষাপট থেকে বললে ভলিউমটা ডেভেলপ করেছে, আর ভলিউমের কন্টিনিউশনটা লাগবে এখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে চাইলে। ইন্ডেক্সে যেহেতু একটা সাইড ট্রেন্ডি প্যাটার্নের মধ্যে আছে, সো বেশিরভাগ স্টকের মধ্যে যে খুব ক্লিয়ার ইন্ডিকেশন আছে এরকম কিন্তু না। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে প্রথমে যদি আমরা এটার কথা বলি, প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। তো যে কয়েকটা স্টকের মধ্যে আসলে ভালো কারেকশন হচ্ছে তার মধ্যে কিন্তু আমরা এটা একটা, সো এটাকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। তো এই কারেকশনগুলাই কিন্তু বাউন্স ব্যাক করে ছোট হলেও একটা প্রফিটের জায়গা সৃষ্টি হতে পারে। এসিআই ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন খুব একটা ভালো আসতেছে না, তো কারেকশনও হচ্ছে না, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। মুভিং অ্যাভারেজ ঘেসে ঘেসে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। এসিআই ফর্মুলার লাস্ট এই তিন দিনের ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন তো ভালো না, এক্সপেক্টেড কারেকশন। এডিএনটেলের কথাও বলতে চাই, কিন্তু ভলিউমটা ডেভেলপ করে নাই, ক্যান্ডেল হিসেবে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপে এসছে, মুভিং অ্যাভারেজ আশেপাশ থেকে এসছে, এটা ফ্রুটফুল হয় কিনা এটি দেখার অপেক্ষা। আফতাব অটোর মধ্যেও কিন্তু একটা half hearted bounce back scenario, যদি এই ধরনের সিনারিও আমরা এর আগেও পেয়েছি, ফ্রুটফুল হয় নাই। ভলিউম যেহেতু ডিক্লাইনিং ফেজে আছে, সো কারেকশন আরও হতে পারে এরকমই মনে হচ্ছে। অগ্নিসিসের মধ্যেও কিন্তু আনইউজুয়াল টাইপ ভলিউম চলে আসছে, সো সুইংটা খুব একটা বেশি দূর হয়তো কন্টিনিউ করবে না ভলিউম ডেভেলপ করতে না পারলে, তেমনই মনে হচ্ছে। এআইএল এর মধ্যেও তো ক্যান্ডেল ওয়াইজ বাউন্স ব্যাক, ভলিউমের কন্টিনিউশনটা লাগবে ভালো করতে চাইলে। আলহাজ টেক্সকে অবজারভেশনের ভিতরে অবশ্যই রাখা যেতে পারে, কারেকশন হচ্ছে না, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। চার্টটা সবুজও আসতেছে, ভলিউমটাও রিসেন্ট টাইমস মোটামুটি অ্যাক্টিভ লেভেলেই আছে। অলটেক্স প্রপার আপ সুইংয়ের পরে এখন কিন্তু কারেকশন হওয়ার পালা, ভলিউমটাও যেহেতু ডিক্লাইনিং। আমান ফিডের কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, মুভিং এভারেজ ফিফটির আশেপাশ থেকে এসছে, ভলিউমটা এখনও ডিক্লাইনিং ফেজে আছে। সো আপকামিং ডেজ আমান ফিডের জন্য খুবই ভাইটাল হবে এই বাউন্স ব্যাক সিনারিওটা পজিটিভলি রিফ্লেক্টেড হতে পারে কিনা। প্রাণ ওর সামনে চ্যালেঞ্জ যেটা হচ্ছে মুভিং এভারেজ ফিফটিকেই আসলে ক্রস করে যেতে পারতেছে না, আনইউজুয়াল ভলিউম টাইপ চলে আসছে, ভলিউমের কন্টিনিউশন হলে যে খুব একটা ভালো হবে এরকম বলতে চাচ্ছি না। আন্দিমার মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যান্ডেল ওয়াইজ তো এনগালফিং টাইপ সিনারিও চলে আসছে। এওএল এর কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ তো একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, যদি ভলিউমের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। এশিয়াটিক ল্যাব ক্যান্ডেল ওয়াইজ তো এখনও ভালো আসতেছে, সামনে আবার সুইং টপে একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, যদিও ভলিউমটা ডিক্লাইনিং। ব্যাডুসির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন কিন্তু ভালো না, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের কথাটাই বলতে চাই। যদি ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে, তো ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে এখান থেকেও কিন্তু সুইংয়েরও ফেস হতে পারে। এর আগে কিন্তু এই যে এই ধরনের ক্যান্ডেল থেকেই কিন্তু আমরা এখানে প্রপার কারেকশন এক্সপিরিয়েন্স হয়েছে মার্কেটে, তো এখানেও সেই বিষয়টা রিপিট হতে পারে। বেলিজিংয়ের মধ্যে তো candle wise half hearted bounce back, যদি ভলিউমটা খুব ছোট পরিসরে হলেও অ্যাক্টিভ আছে। বিবিএস কেবলসকে অবজারভেশনের ভিতরে রাখতে পারেন, প্রপার কারেকশন হচ্ছে, স্টক প্রাইসে সুইং করে করে চলে, এখন প্রপার ডাউন সুইং হচ্ছে, একটা বাউন্স ব্যাক পেলে কিন্তু এটাই নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। কারেকশনের প্রেক্ষাপট থেকে বিডি থাই ফুডকেও অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। বিচ হ্যাচারিজ তো সুন্দরই রিফ্লেক্টেড হয়েছে এই টাইপের বাউন্স ব্যাক সিনারিও, সো ভলিউমের ডেভেলপমেন্টটা থাকতে হবে এখান থেকে প্রপার আপসুইং জেনারেট করতে চাইলে। Beacon former candle wise reflection ভালো না, same goes for Bengal Windsor. BRAC bank খুবই সুন্দর রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও ডেভেলপ করতে পেরেছে, প্রপার একটা আপসুইং হচ্ছে। সেল সিনারিওর পরে কিন্তু কারেকশনে না এসে আপসুইং এর একটা ফেজের যাওয়ার রিফ্লেকশন লুকস ভেরি গুড। এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। বিএসসির মধ্যে কারেকশনের reflection, same goes for Bangladesh Submarine Cables candle wise sell scenario. ক্যাপিটেককেও অবজারভেশনের ভেতরে রাখা যেতে পারে, খুবই সুন্দর কারেকশন হচ্ছে, একটা বাউন্স ব্যাক পেলে খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সিটি ব্যাংকের কথাও বলতে চাই, অবজারভেশনের ভেতরে রাখতে পারেন, কারেকশন হচ্ছে না এবং মুভিং এভারেজ ঘেসে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, যদিও ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং সিনারিওর মধ্যে নাই। ইন্স্যুরেন্স সেক্টরের রিফ্লেকশন তো আসলে ভালো না, ফর এক্সাম্পল ক্রিস্টাল ইন্স্যুরেন্স এই মুভিং এভারেজ টোয়েন্টি থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, ভলিউমটাও ডিক্লাইনিং, তো এক্সপেক্টেড কিন্তু কারেকশন। সিভিওপিআরএল এর রিফ্লেকশনটাও ভালো না, প্রিভিয়াস সুইং এর টপ এসব জায়গা থেকে রেজিস্ট্যান্স পেয়েছে এরকম মনে হচ্ছে। ঢাকা ডাইং এর কথা তো গতকালও বলতেছিলাম, ক্যান্ডেল ওয়াইজ ভালো রিফ্লেকশন, তার পজিটিভ রিফ্লেকশন পাওয়া গেছে আজকে, ভলিউমটা ডেভেলপ করতে চাচ্ছে।
এটাই দেখতে চাই যে এখান থেকে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। ডেল্টা লাইফ চার্টে সবুজ আসতেছে, সো অবজারভেশনের ভেতর রাখতে পারেন, যদিও ভলিউমের মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট নাই। ডেল্টা স্পিনিং এর মধ্যে কিন্তু সেল সিনারিও চলে আসছে, ভলিউমের মধ্যেও unusual type activity, so expected correction. দেশবন্ধুর মধ্যেও half hearted bounce back, so অবজারভেশনের ভেতর রাখতে পারেন। অনভাইটেক্সের মধ্যেও প্রপার আপসুইং এর পরে এখন কিন্তু ডাউন সুইং হওয়ার পালা, আনইউজুয়াল ভলিউমেরও অ্যাক্টিভিটি পরিলক্ষিত হচ্ছে। ফেক ডিল তো খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে। ফাইন ফুডসের কথাও বলতে চাই, এই তিন দিনের প্যাটার্ন কিন্তু খুব একটা ভালো না, expected more correction. Global heavy কেমিক্যালসের মধ্যেও candle wise sell scenario, unusual ভলিউমের অ্যাক্টিভিটিও হতে পারে। কারেকশনের প্রেক্ষাপট থেকে গোল্ডেন সনকে অবজারভেশনের ভিতর রাখা যেতে পারে, খুবই সুন্দর কারেকশন হচ্ছে। জিপি ঊর্ধ্বমুখী প্রবণতা খুবই ছোট পরিসরে অব্যাহত আছে, ভলিউমটা ডেভেলপ করতেছে, সামনে কিন্তু প্রিভিয়াস সুইং টপের একটা রেজিস্ট্যান্স হলেও হতে পারে। এই যে টেক্সের রিফ্লেকশন ভালো মনে হচ্ছে না। I C B more correction expected, proper down ট্রেন্ডে চলতেছে। আইসিআইসিএল এর তিন দিনের যে রিফ্লেকশন which indicates সামনে আরও বেশি কারেকশন হবে। ইনটেক আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি মনে হচ্ছে, সো সেফ ভলিউম কন্টিনিউ না হলে তো কারেকশনটা এক্সপেক্টেড হতে পারে। আইটিসি তো আজকে ভালো করেছে, গতকালের এই ক্যান্ডেলটারই ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউমটা লক্ষ্য রাখা যেতে পারে। ভলিউমের ডেভেলপমেন্ট লাগবে, এখান থেকে ভালো করতে চাইলে ডেফিনেটলি ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে। ইন্স্যুরেন্স সেক্টরের রিফ্লেকশন কিন্তু ওভারঅল ভালো না। কেপিপিএল এর ঊর্ধ্বমুখী প্রবণতা তো অব্যাহত আছে, ভলিউমটা অ্যাক্টিভ আছে, এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। মালেক স্পিনিং, ম্যাক্সন স্পিনিং কোনোটার সিনারি ভালো না, কারেকশনের reflection. Same goes for Matin spinning. Milan ব্যাংকের রিফ্লেকশনও ভালো বলতে চাচ্ছি না, ডাউন ট্রেন্ডের আপসুইং কিন্তু ছোট হয়, ছোট একটা আপসুইং হয়েছে বলতেই হচ্ছে, এগুলোকে আমি সেল বলতে চাই। আনইউজুয়াল ভলিউমের তো খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে মীর আক্তার, এখন কিন্তু আবার কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। এমজিএলবিডির মধ্যে তো ভালো প্রবণতা দেখা যাচ্ছে, ভলিউমের অ্যাক্টিভিটি লাগবে ভালো করতে চাইলে। মন্দ ফ্যাব্রিক্সের মধ্যেও তো ছোট পরিসরে একটা হাফ বাউন্স ব্যাক, ইন্ডেক্সের যে অবস্থা খুব একটা পজিটিভলি প্লে করবে বলে মনে হয় না। নাভানা ফার্মার রিফ্লেকশনও ভালো না, মুভিং এভারেজ টোয়েন্টিটাকে ক্রস করতে পারতেছে না, সো কারেকশনের রিফ্লেকশন। এনআরবি ব্যাংকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, কিন্তু ক্যান্ডেলস্টিকের মধ্যে প্রপার কোনো রিফ্লেকশন নাই, সো এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। ইনটিউবসের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, so let's see. Power grid তো পজিটিভলি রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। আর ডাউন ট্রেন্ডের আপসুইং হলেও কিন্তু ছোট হয়, এই বিষয়টা মাথায় রাখতে হবে। প্রাইম টেক্সের মধ্যেও candle wise sell scenario, volume active হলে আপসুইং ফেস হলেও হতে পারে। পূবালী ব্যাংকের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, রেনাটাকে অবজারভেশনের মধ্যে রাখতে পারেন, খুবই সুন্দর কারেকশন হচ্ছে, বাউন্স ব্যাক রিটেস্ট পেলে এটা কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। রবি আজকে ভালো করলেও ক্যান্ডেলস্টিকের উপরে উইক চলে আসছে, ভলিউমটা আনইউজুয়াল হতে পারে, মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটাও হতে পারে।
ভলিউম যদি ডেভেলপ রাখতে পারে তাহলে কিন্তু আসলে আপসুইং এক্সপেক্টেড হবে। রূপালী ব্যাংকের মধ্যেও আনইউজুয়াল ভলিউম অ্যান্ড অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। সালভো কেমিক্যালের কথাও বলতে চাই, খুবই সুন্দর কারেকশন হচ্ছে, অবজারভেশনের ভিতরে রাখতেই পারেন for upcoming new trade planning. S B C bank খুবই ভালো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটা বৃদ্ধি পেয়েছে, এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। শেষারিনিয়ামের মধ্যেও রিফ্লেকশনটা ভালো না, এসআইসিএল সেল সিনারোর রিফ্লেকশনই বলতে চাই। সোনারগাঁও ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, যদিও ক্যান্ডেলস্টিকের মধ্যে যে খুব ভালো রিফ্লেকশন তেমন বলতে চাচ্ছি না। তাহলে স্পিনিং প্রপার আপসুইং হচ্ছে, ভলিউমটা কিন্তু একটু ডিক্লাইনিং হয়েছে, সো সুইংয়ের শেষের দিকে ট্রেড প্ল্যান করাটা কিন্তু ওয়াইজ না। ইউনিক হোটেলের রিফ্লেকশনটাও কিন্তু ভালো পাওয়া যায় নাই as expected, moving average fifty resistance, unusual volume অ্যাক্টিভিটিটাই reflected হয়েছে। ওয়াইপিএল, ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড কোনোটার সিনারিওই ভালো না, কারেকশনের রিফ্লেকশন। জায়ান্ট স্পিনিংয়ের মধ্যেও হাফ হার্টেড বাউন্স ব্যাক আছে, সো let's see. পরিশেষে ইন্ডেক্সের ডে চার্ট নিয়ে যদি আরেকটু বলতে চাই, ইন্ডেক্সের মধ্যে যে খুব ভালো ট্রেড প্ল্যান করার মতো সিনারিও আছে এরকম না। আমরা এটাই ভুল করি যে মার্কেটটাকে ফলো না করে যে কোনো এক জায়গায় ইনভলভ হয়ে যায় এবং ম্যাক্সিমাম কোয়ান্টিটি এঙ্গেজ করে ফেলি এবং প্রপার স্টপ লসটা মেনটেন করা হয় না, সেজন্যই কিন্তু আমরা বেশি ক্ষতির সম্মুখীন হই। তো আপকামিং ডেজ ইন্ডেক্স এখান থেকে প্রপার একটা আপসুইংয়ে যাবে, এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.